আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে টিফিনের রেসিপি শেয়ার করব। রবিবারের ছুটির দিন শেষ, সোমবার সকাল মানেই চোখ খুলেই ছেলের স্কুলের টিফিন, সেই জন্যই সব তোড়জোড় রাতের বেলায় করে রাখতে হয়। এক টিফিন ভাত ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, ওই ভাত দিয়েই টিফিন বানিয়ে দিলাম। সবজিগুলো আগের দিন কেটে রেখেছিলাম। ঘুম থেকে উঠে কি আর অত সময় থাকে, তাই সব কিছু আগের দিন রেডি করে রেখেছিলাম। যাই হোক, দেখো চিকেন কিন্তু পাঁচ দিনের জন্যেই ফ্রিজের মধ্যে তৈরি করে রেখে দিই। চিকেন খেতে আমার ছেলের একঘেয়ে মনে হয় না। একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে অল্প পেঁয়াজ লাল করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই কাজু কিশমিশ হালকা আঁচে হালকাভাবে ভেজে তুলে নিলাম। আর একই তেলের মধ্যে একটা ডিম দিয়ে, ডিম একটু শক্ত হলে ছোট ছোট পিস কেটে তুলে নিলাম। এবার কিছুটা তেল দিয়ে কেটে রাখা আলু দিলাম। আলুর মধ্যে স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে আলু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম কেটে রাখা সবজি, গাজর আর ক্যাপসিকাম। সবজি নরম হলে ওই যে এক টিফিন ভাত ছিল সেটা সবজির মধ্যে দিয়ে দিলাম। ভাত সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন ভাতের মধ্যে দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো আর ছোট চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো। এখন দিলাম চিকেন, যে চিকেনটা আগে থেকেই আমি টিফিনের জন্য বানিয়ে রাখি। তারপর দিলাম ভেজে রাখা ডিম আর কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে ভালো করে ভাতের সাথে মিশিয়ে নিলাম। ভাত ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তবে পারলে এক চামচ ঘি দেবে, আমার কাছে এখন ঘি নেই বলে দিতে পারলাম না। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে টিফিন ফ্রাইডরাইস। আমার ছেলে নাম দিয়েছে টিফিন ফ্রাইডরাইস। তবে এই টিফিন শুধু যে বাচ্চারাই খাবে তা নয়, বড়রা খেলেও ভালো লাগবে।
এখন তৈরি হয়ে গেল আমার ছেলের মনের মতো টিফিন। তাহলে টিফিনের মধ্যে সব কিছুই হেলদি খাবার রইল, সবজি, ডিম, চিকেন, কাজু কিশমিশ। সকালে খেয়ে যায় তো দু পিস ব্রিটানিয়া বিস্কুট। ছেলে টিফিন খেয়ে খুশি, আর আমি খালি টিফিন দেখেই খুশি। আমার এই ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার নিয়মিত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফিজ।